জাতীয় সংসদ নির্বাচনে ৪০ শতাংশের কম ভোট পড়লে ওই আসনের নির্বাচন বাতিল বা পুনরায় নির্বাচন করার সুপারিশ করতে যাচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। ক্ষমতার ভারসাম্য রক্ষায় রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি পরিবর্তনেরও প্রস্তাব করা হবে। নির্দলীয় ব্যক্তিকে রাষ্ট্রপতি পদে নিয়োগের বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করা হচ্ছে বলে জানিয়েছেন সংস্কার কমিশনের সদস্যরা। রাষ্ট্রপতি নির্বাচিত হবেন জনপ্রতিনিধিদের ভোটে। লাভলি বিথি রিপোর্ট।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বিগত তিনটি সংসদ নির্বাচন ভোটার উপস্থিতি ও ভোটের হার ছিল প্রশ্নবিদ্ধ। ২০১৪ সালের নির্বাচনে ১৫৩টি আসনে ভোট হয়নি, বাকি ১৪৭টি আসনে ভোটার হার দেখানো হয়েছিল ৪০%। রাতের ভোট হিসেবে বিতর্কিত একাদশ সংসদ নির্বাচনে ভোটের হার ছিল ৮০%, আর দ্বাদশ সংসদ নির্বাচনে ৪১.৮%। কাগজে কলমে ভোটের এই হার দেখানো হলেও বেশিরভাগ ভোটারই ভোট দিতে পারেনি। তাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর নির্বাচন ব্যবস্থা সংস্কারের দাবি ওঠে। সে অনুযায়ী নির্বাচন সংস্কার কমিশন ইসিকে শক্তিশালী করা সহ ভোট বাতিলের ক্ষমতা, নির্বাচনে আদালতের অযাচিত হস্তক্ষেপ বন্ধ, আরপিওতে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা স্বয়ংক্রিয়ভাবে অন্তর্ভুক্ত করার প্রস্তাবনা তৈরি করেছে। প্রস্তাবনায় থাকছে ভোটের হারের নির্দিষ্ট করার বিষয়টিও।
না ভোট যদি বিজয়ী হয় তাহলে সেখানে আবার বাই ইলেকশন দেওয়া, তো পুরো ভোট ওই আসনে বাতিল হয়ে গিয়ে বাই ইলেকশন দাও, একটা সার্টেন পার্সেন্টেজ অফ ভোট আসতে হবে, তা না হলে ভোট বর্জন করছে কেন মানুষ সেখানে, সেটাও একটা ব্যাপার আছে। তো সেরকম আমরা একটা পার্সেন্টেজ চিন্তা করছি, কয়েকটা পার্সেন্টেজ নিয়ে কথা হচ্ছে।
শুধুমাত্র যে আসনে নির্দিষ্ট পরিমাণ ভোটের কম ভোট পড়বে সেখানে ভোটটি বাতিল করে পুনর্নির্বাচন দেওয়ার কথা ভাবা হচ্ছে, বা এরকম একটা প্রস্তাবনা থাকতে পারে।
পার্সেন্টেজ আনুমানিক কেমন হতে পারে?
40 বা 50%।
রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি সংস্কারের প্রস্তাবও করবে কমিশন। সদস্যরা বলছেন, রাষ্ট্রপতি পদ নিরপেক্ষ হলেও দলীয় ব্যক্তিকে নির্বাচিত করায় স্বজনপ্রীতি এবং দলের প্রতি আনুগত্য প্রকাশ করেন তারা। প্রধানমন্ত্রীর একক ক্ষমতা নিয়ন্ত্রণে নির্দলীয় ব্যক্তিকে রাষ্ট্রপতি পদে নির্বাচনের সুপারিশ করবে সংস্কার কমিশন।
নির্দলীয় হতে হবে, প্রার্থী মনোনয়ন নির্দলীয় হতে হবে, তারপরে হচ্ছে গিয়ে পদ্ধতি। তো সুতরাং সব দিক থেকেই, এবং এটার মূল কারণ হচ্ছে গিয়ে চেকস অ্যান্ড ব্যালেন্সটা বাড়ানো। তো মোটামুটি 60-65 হাজারের একটা মানে একটা ইলেকটোরেট কলেজ সর্ট অফ, যে সব মানে লোকালি ইলেক্টেড অফিসিয়ালস ইনক্লুডিং উপর এবং আপার হাউস এবং লোয়ার হাউসের 2/3, এটা একটা পদ্ধতি আছে। এই পদ্ধতিটা আমরা চিন্তা করছি।
এইরকম বহু রকম দলীয় নির্দলীয় অনেক রকম প্রস্তাব আছে, এগুলো আমরা সবগুলো পর্যালোচনা করছি যাতে যারাই নির্বাচিত হয় তাদের জন্য দায়িত্ব থাকবে, ওটা পরবর্তীতে নির্বাচনের পরে যারাই ক্ষমতায় আসে তাদের দায়িত্ব হবে সেটা বাস্তবায়ন করা।
সংস্কার প্রস্তাব বাস্তবায়নে নির্বাচিত সরকার যেন পিছুটা না দেয়, এজন্য জাতীয় সনদ করার কথা জানালেন নির্বাচন সংস্কার কমিশন প্রধান।
নূতন সংসদের মাধ্যমে ওগুলো বাস্তবায়ন করতে হবে। তো এই জন্য যেটা হতে পারে।
লাভলি বিথি, Jamuna news, Dhaka.